আপনি যদি একটা ব্যাগ ভর্তি টাকা কুড়িয়ে পান, কি করতেন আপনি? গাড়ি কিনতেন, নাকি বাড়ি কিনতেন, নাকি শপিং করতেন? কি করেছিল রফিক, সেটাই আজকে জানব আমরা। ঢাকার এক সাধারণ এলাকায় রিকশা চালাত রফিক। প্রতিদিনের রোজগার দিয়ে কোনো রকমে মা আর ছোট বোনকে নিয়ে তার জীবন চলত। একদিন রাতে তার রিকশায় এক যাত্রী রিকশা থেকে নামার পর তাড়াহুড়ো করে চলে যায়। লোকটি কিছু দূর যাবার পর রফিক দেখতে পেল, রিকশার সিটের নিচে পড়ে আছে একটি ব্যাগ। ব্যাগটি খুলে সে থমকে গেল। ভেতরে ছিল লাখ টাকার বান্ডিল, কিছু গুরুত্বপূর্ণ কাগজ আর একটি ভিজিটিং কার্ড। রফিকের মাথায় তখন একটাই চিন্তা, এই টাকা দিয়ে তার মার চিকিৎসা হবে, বোনের পড়াশোনা শেষ হবে, কেউ জানবেও না। কিন্তু তার বুকের ভেতর অন্য একটা কণ্ঠ বলল, হারাম টাকায় কখনো বরকত আসে না। সারা রাত রফিক ঘুমাতে পারল না। সে ঠিকানা খুঁজে বের করল। পরদিন সকালেই সে ব্যাগটি মালিকের হাতে তুলে দিল। লোকটি ছিলেন একজন বড় ব্যবসায়ী। তিনি অবাক হয়ে বললেন, তুমি চাইলে সবকিছু বদলে ফেলতে পারতে। রফিক মাথা নিচু করে শুধু বলল, স্যার, আমি গরিব হতে পারি, কিন্তু অসৎ না। কয়েকদিন পর সেই ব্যবসায়ী রফিককে ডাকলেন। রিকশা ছেড়ে তাকে একটি চাকরি দিলেন, সাথে থাকার ব্যবস্থা। আজ রফিক আর রিকশা চালায় না, কিন্তু সে আজও বলে, সততা আমার সবচেয়ে বড় সম্পদ। টাকা মানুষকে বড় করে না, সততা মানুষকে সম্মানিত করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও।